আরে তুই কি কইতে চাইতাছস? মানুষ আমার দেখলে ভয়ে দৌড় দিয়ে ফালায়, আর তুই আমার খুঁজতাছস মানে তুই আমার সাথে কি করতে চাইতাছস? হ্যাঁ?
আমার কথা আমি কইতাছি, তার আগে কত তোরে বাংলাদেশের ঢুকার সার্টিফিকেট কে দিছে?
হাসাইলি রে হাসাইলি, তুই তো সার্টিফিকেট কথাটাও কইতে পারিস না। সার্টিফিকেট না, ওটাই ও সার্টিফিকেট।
তুই আমার ভুল ধরিস না, নাহলে তো মুখে কিন্তু হিসু করে দিম, তখন বসে বুঝবি ভুল ধরার কি জ্বালা। আর ভুল না ধরে তুই আমার কর, আমার আমার বাংলাদেশে তোকে কে ঢুকতে দিছে?
ও নো, এহ বাংলাদেশে ঢুকতে কি আবার কারো পারমিশন নিতে হয় নাকি? আমার বেলা ওসব পারমিশন আমি গুনাই না, বুঝছিস? হ্যাঁ।
ও আচ্ছা দাদা, তুই মজা দেখাইতাছি আমি। শোন, আমার কাছে একটা ফুল আছে, সে ফুলের তুই গন্ধ যদি শুনিস তাহলে তুই অনেক শক্তিশালী হয়ে যাবে আর তোর অনেক ক্ষমতা হয়ে যাবে। ফুলটা কি তুই শুনবি?
আর তুই বলিস কি সত্যি নাকি? তোর কাছে এমন ফুল আছে যেটা আমি শুনলে অনেক শক্তিশালী হয়ে যাব আর আমার বিশাল ক্ষমতা অনেক শক্তিশালী হয়ে যাবে? অবশ্যই, তাহলে তো সেই ফুল আমি শুনবই। কই নিয়ে তো দেখি।
কি এক মিনিট খাড়া, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। ও।
আমি এখানে অপেক্ষা করতেছি, তুই আয়।